হে এভরিওয়ান, আমার গল্প পড়ে শোনানোর যাত্রার আজকে তৃতীয় দিন। আজকে আমি যে গল্পটা পড়ে শোনানোর জন্য বেছে নিয়েছি সেটা হচ্ছে জনপ্রিয় লেখক বনফুল অর্থাৎ বলাইচাঁদ মুখোপাধ্যায়, ওনার লেখা একটি ছোট গল্প চিঠি পাওয়ার পর। চলুন তাহলে শুরু করা যাক। সমস্ত দিনটা যেন আর কাটিতেছে না। তাহাকে আরেকবার দেখিতে পাইব এই আশায় বিভোর হইয়া রহিয়াছি। যাহাকে জন্মের মতো ছাড়িয়াছিলাম, আবার যে তাহাকে দেখিতে পাইব এ কল্পনাও করি নাই। সে যে এ পথে আবার আসিতে পারে তাহার সম্ভাবনা পর্যন্ত ছিল না। অসম্ভব কিন্তু সম্ভব হইয়াছে। সে আসিতেছে এবং আমি তাহার দর্শন আকাঙ্ক্ষায় অধীর হইয়া উঠিয়াছি। আমার বিগত স্বপ্নজীবন পুনরায় স্বপ্নায়িত হইয়া উঠিয়াছে, যদিও মাত্র 5 মিনিটের জন্য, যদিও তাহার স্বামী সঙ্গে থাকিবে। তথাপি এই ঘটনাকে আমার জীবনের বৃহত্তম ঘটনা বলিয়া মনে হইতেছে। যত কম সময়ের জন্য হোক এবং যেভাবেই হোক তাহাকে আরেকবার দেখিতে পাইব তো, তাহাই যে পরম লাভ। চিঠিখানা আবার খুলিয়া পড়িলাম। শ্রীচরণেষু, উনি লখনৌ বদলি হয়েছেন, পাটনা হয়েই আমরা যাব। আমাদের গাড়ি পাটনায় রাত্রি 8:30টায় পৌঁছবে, 5 মিনিট মাত্র থামবে। আপনি যদি স্টেশনে আসেন সুখী হব। অনেক দিন আপনাকে দেখিনি, দেখতে ইচ্ছে করে। আসবেন তো? আশা করি আমাকে একেবারে ভুলে যাননি। অমিতা। কিছু ভুলি নাই। অতীতের সেই স্বপ্নময় দিনগুলো তাহার সমস্ত বর্ণসুষমা লইয়া আবার ধীরে ধীরে জাগিয়া উঠিতেছে। বিশেষ করিয়া মনে পড়িতেছে সেই দিনটির কথা, যেদিন অনেক ইতস্তত করিয়া আশা আশঙ্কা উদ্বেল হৃদয়ে তাহাকে প্রথম প্রণয় নিবেদন করিয়াছিলাম। মনে ভয় ছিল, যদি সে ভুল বোঝে, যদি সে রাগ করে, কিন্তু সে কিছুই করে নাই। স্মিতমুখে সহজভাবে সে আমার নিবেদন শুনিয়াছিল। তাহার লজ্জারুণ কপোল, আকস্মিত অধর, আনন্দিত নয়ন, তাহার সেদিনকার সম্পূর্ণ আলেখ্যখানি আমার মনের পরতে পরতে উজ্জ্বল বর্ণে আঁকা রহিয়াছে, কখনো বিলুপ্ত হইবে না। পরিপূর্ণ সুখ মানুষের জীবনে বহুবার আসে না। আমার জীবনে একবার মাত্র আসিয়াছিল, আর আসিবে না তাহাও জানি। স্মৃতির উপর নির্ভর করিয়াই জীবনের অবশিষ্ট দিনগুলো কাটাইতে হইবে। ভুলিলে চলিবে কেন?
ভুলি নাই, এক দণ্ডের জন্যেও তোমাকে ভুলি নাই, ভুলিতে পারি না। তোমাকে এ জীবনে বহির্লোকে পাই নাই তাহা সত্য, কিন্তু আমার অন্তর্লোকে যে আসন তুমি অলঙ্কৃত করিতেছ সে আসন এখনও অবিচলিত আছে এবং চিরকাল থাকিবে। তুমি তো আমাকে চাহিয়াছিলে, সমস্ত প্রাণ দিয়াই চাহিয়াছিলে, কিন্তু আমি তোমাকে লইতে পারিলাম কই? তোমাকে ভালোবাসি বলিয়াই তোমাকে ছাড়িয়া আসিতে হইল। আমার দুর্ভাগ্য দিয়া তোমাকে লাঞ্ছিত করিতে আমি কিছুতেই পারিলাম না। আমার দুর্ভাগ্য আমি একাই বহন করিব, ইহাই আমার ললাট লিপি। তোমাকে ইহার অংশভাগিনী করিব কেন? তোমাকে ভালোবাসিয়াছিলাম বলিয়াই ত্যাগ করিয়া আসিয়াছি। ভগবান বলিয়া কেহ আছেন হয়তো। এই নিখিল বিশ্বের কার্যকলাপ তাহারই অমোঘ বিধানে নিয়ন্ত্রিত হইতেছে, এই ধারণা করিয়া নির্মম নির্যাতনের মধ্যে আমরা কিঞ্চিৎ শান্তি লাভ করি। তাহা না হইলে অসহায় মানব অকারণ দুঃখের বোঝা বহিতে পারিত না। কে একজন মনীষী নাকি বলিয়াছেন, ভগবান যদি নাও থাকেন, নিজেদের প্রয়োজনের খাতিরে একটা ভগবান আমাদের সৃষ্টি করিয়া লইতে হইবে। মানুষের পক্ষে ভগবানহীন জীবন অশান্তিজনক। আমিও আমার এই দুর্ভাগ্যটাকে অমোঘ বিধান বলিয়া মানিয়া লইয়াছিলাম। মানিয়া লইয়াছিলাম যে, যিনি আমার স্বপ্ন সৌধ শীর্ষে নিদারুণ বজ্রনিক্ষেপ করিয়াছিলেন, তৃষিত অধর সমীপবর্তী সুধাপাত্রকে যিনি অপ্রত্যাশিত রূঢ় আঘাতে বিচূর্ণিত করিয়াছিলেন, তিনি করুণাময় পরমেশ্বরী। যাহা করিয়াছেন তাহা উচিত বলিয়াই করিয়াছেন। ক্ষুদ্র বুদ্ধি লইয়া আমরা তাহার বিধানের নিগূঢ় অর্থ বুঝিতে পারি না। সুতরাং তাহার কার্যকলাপের সমালোচনা করিতে আমরা যে অপারগ তাহাই নয়, অনধিকারী। নিরুপায় মন এই যুক্তি মানিয়াছিল। অমিতার পিতামাতার আপত্তি ছিল না, আমার দিকে পিতামাতাই ছিল না, তবু বিবাহ হইল না। সমস্ত যখন ঠিকঠাক, হঠাৎ একদিন কাশিতে কাশিতে এক ঝলক রক্ত আমার মুখ দিয়া বাহির হইয়া পড়িল। জীবাণুতত্ত্ববিদ পরীক্ষা করিয়া বলিলেন, যক্ষ্মার জীবাণু পাওয়া গিয়াছে। সমস্ত শুনিয়াও অমিতা কিন্তু আমাকে চাহিয়াছিল, আমি কিন্তু পারিলাম না, বিবেকে বাধিল। অমিতার অন্যত্র বিবাহ হইয়া গেল।
অমিতার মতো পাত্রী পড়িয়া থাকে না। সুন্দর স্বভাব, সুন্দর চেহারা, সুন্দর শিক্ষা। অমিতার মতো মেয়ে বাংলাদেশে বেশি নাই। আমার চোখে তো আর একটাও পড়িল না। রূপসী শিক্ষিতা মেয়ে হয়তো অনেক আছে, কিন্তু অমন মৃদু, অমন মুগ্ধ, অমন সুমিষ্ট স্বভাব তো আর কোথাও দেখিলাম না। অমিতার পিতামাতা অমিতার জন্য যে পাত্রটিকে নির্বাচিত করিলেন, তিনিও অমিতার উপযুক্ত বড় বংশের ছেলে, বড় চাকুরি করেন, স্বাস্থ্যবান সুরূপ ভদ্রলোক, কোনো দিক দিয়াই কোনো খুঁত নাই। আইনত অমিতার সুখে থাকিবার কথা, হয়তো সুখেই আছে। কিন্তু কেন জানি না আমার অন্তর্নিবাসী অবুঝ ব্যক্তিটির বিশ্বাস অমিতা সুখে নাই। আমার ধারণা অমিতা আমাকে পাইলেই বেশি সুখী হইত। যদিও আমি অমিতার স্বামীর অপেক্ষা সব দিক দিয়েই নিকৃষ্ট, তথাপি মনে হয় অমিতা এখনও মনে মনে আমারই প্রতীক্ষা করিতেছে। অত্যন্ত যুক্তিহীন এই স্বপ্নটিকে আমি মনে মনে আঁকড়াইয়াছি যে তাহার স্বামীর বড় বংশ, ভালো চাকুরি, সুন্দর রূপ, অটুট স্বাস্থ্য সত্ত্বেও সে ততটা সুখী নয় যতটা সুখী সে হইতে পারিত যদি আমি তাহাকে বিবাহ করিতাম। হয়তো ইহা আমার অহমিকা, কিন্তু বিশ্বাস করুন, এই অহমিকাটুকুকেই আশ্রয় করিয়া আমি বাঁচিয়া আছি। সর্বগ্রাসী জলপ্লাবনে সমস্ত ডুবিয়া গিয়াছে, অহমিকার ক্ষুদ্র দ্বীপটুকু শুধু জাগিয়াছে। অত্যন্ত নিঃসঙ্গভাবে তাহারই উপর দাঁড়াইয়া আমি বাঁচিয়া আছি। আবার তাহার চিঠিখানা পড়িলাম। দেখা হইলে কি বলিব তাহাকে? এতদিন পরে দেখা, 5 মিনিটের জন্য। স্টেশনের ভিড়ে 5 মিনিটের মধ্যে কি তাহাকে বলিব? অথচ বলিবার কত কথাই মনের মধ্যে সঞ্চিত হইয়া রহিয়াছে, কিন্তু মাত্র 5 মিনিটের মধ্যে সমস্ত কথা গুছাইয়া বলিব কেমন করিয়া? হয়তো কিছুই বলা হইবে না, হয়তো অতি সাধারণ কুশল প্রশ্নের ভিতর দিয়াই এই অতিশয় মূল্যবান 5টি মিনিট অতিবাহিত হইয়া যাইবে। জীবনে হয়তো তাহার সহিত আর দেখাই হইবে না। হয়তো। সহসা মনে হইল তাহার স্বামী সঙ্গে থাকিবে। আবার পত্রখানি খুলিয়া পড়িলাম। সমস্ত দিন বাজারে ঘুরিয়াছি। কলিকাতার মিউনিসিপ্যাল মার্কেটের ডালমুট অমিতার বড় প্রিয় বস্তু ছিল। নানা স্থানে ঘুরিয়াও ঠিক সেরকম ডালমুট জোগাড় করিতে পারিলাম না। হয়তো এখানকার জিনিস তাহার পছন্দ হইবে না। একজনকে ফরমাস দিয়াছি, সে আশ্বাস দিয়াছে সন্ধ্যা নাগাদ ভালো ডালমুট প্রস্তুত করিয়া দিবে। ডালমুট ছাড়া অমিতার জন্য আর যে কি লইয়া যাইব তাহা স্থির করিতে পারিতেছি না।
জামা কাপড় ময়লা হইয়া গিয়াছে। মেসের চাকরটাও ছুটি লইয়া বাড়ি গিয়াছে। নিজেই একটা জামা ও কাপড় সাবান দিতে বসিলাম। ময়লা জামা কাপড় পরিয়া তাহার সহিত দেখা করিতে পারিব না। সন্ধ্যা হইয়া গিয়াছে। হঠাৎ মনে পড়িল, কিছু গোলাপ ফুল জোগাড় করিয়া লইয়া গেলে হয়। লাল নয়, সাদা গোলাপ। নরেনদের বাড়িতে আছে, গেলেই পাইব। হাত ঘড়িটার দিকে চাহিয়া দেখিলাম 6:30 বাজিয়াছে। এখনো দেরি আছে। নরেনের বাড়ির উদ্দেশ্যে বাহির হইয়া পড়িলাম। সন্ধ্যা উত্তীর্ণ হইয়া গিয়াছে। নরেনের বাড়ি হইতে যখন বাহির হইলাম তখন চতুর্দিক অন্ধকার। বড় বড় সাদা গোলাপগুলো অতি সুন্দর। অমিতা নিশ্চয় খুশি হইবে। ফুলগুলো পাইতে কিন্তু দেরি হইয়া গেল। নরেন বাড়ি ছিল না, মালিটাও বাহিরে গিয়াছিল। রাস্তায় নামিয়া হাত ঘড়িটা আরেকবার দেখিয়া নিশ্চিন্ত হইলাম। ট্রেনের এখনো 1 ঘন্টা দেরি আছে, মাত্র 7:30 বাজিয়াছে। যে লোকটাকে ডালমোটের ফরমাস দিয়াছিলাম সে এখান হইতে কিছু দূরে একটা গলির মধ্যে থাকে। গেলাম সেখানে। স্টেশন। নানা ধরনের যাত্রী নানা ধরনের জিনিসপত্র লইয়া ট্রেনের জন্য অপেক্ষা করিতেছে। ডালমোট ও গোলাপ লইয়া আমিও অন্যমনস্কভাবে প্ল্যাটফর্মে পায়চারি করিতেছি। সমস্ত অন্তর জুড়িয়া একটা বেদনাময় অনুভূতি ধীরে ধীরে স্পন্দিত হইতেছে। কতক্ষণে আসিবে ট্রেনটা? একজন রেলওয়ে কর্মচারী অদূরে দাঁড়াইয়াছিলেন। তাহাকে জিজ্ঞাসা করিলাম, লখনৌগামী ট্রেনটির আসিবার আর কত দেরি আছে? তিনি নির্বিকারভাবে বলিলেন, সে ট্রেন তো 8:35-এ ছেড়ে গেছে, এ অন্য ট্রেন আসছে, এখন তো 9:30। সে কি? নিজের হাত ঘড়িটা দেখিলাম, 7:30 বাজিয়া রহিয়াছে। সহসা মনে হইল, আজ সকালে ঘড়িতে দম দিই নাই। অমিতার চিঠি পাইয়া এমন অন্যমনস্ক হইয়া পড়িয়াছিলাম যে ঘড়িতে দম দেওয়ার কথা মনে ছিল না। বিমূঢ়ভাবে দাঁড়াইয়া রহিলাম।
শেষ হলো আমাদের আজকের গল্প পাঠ। ধন্যবাদ সকলকে। নিজে ভালো থাকুন, আশেপাশের লোকজনদেরকে ভালো রাখুন। টাটা।